আয় মা তুনকা ইনশাআল্লাহ তাআলা ওয়াজ হইব, আর চিন্তা করবেন ওলা ওয়াজ হইব যে ওয়াজে আপনারা এখানে সুন্দরে নীরবে বকা বাদে জায়গা হইতা নাই। তো ও সময় আমার ভাই অকল বুজুর্গ হল আল্লাহর বান্দা হয়, তুমি হক্কানি আলিম, যাও মাগরিবের নামাজ পড়াইয়া দিতে হবে, যাও নমাজ পড়াইয়া দেওয়া লাগবো মাগরিবের নামাজ। এখন তার সদ্য গুরু কপাল জিন্দগি নমাজ পড়াইছো নি হে, হ্যাঁ এখন কিতা করতে উপায় নাই, গেছে নমাজ পড়াইতো গেছে নমাজ পড়ান গিয়া মাগরিবর নমাজ জেহরি কারা জোরে পড়া লাগে, আসর হইলে কিমান মনে মনে মারি দিত, আসর আনিমা কিন্তু কেরাত জোরে পড়া লাগবো। নিয়ত বানছে মাগরিবর নামাজ, আল্লাহু আকবার, নিয়ত বান দিয়া ফয়লা রাখাতো সূরা ফাতিহা পড়িয়া সূরা নাস পড়ি লইছে, সূরা কিতা পড়ি লাইছে? নাস পড়ি লাইছে। নাস পড়িয়া দেখে সর্বনাশ করলাম কিতারে, আর তো কোনো সূরাও নাই। আলিম হইলে বুঝতো জানতো বাদে এক সূরা পড়ে নমাজ হইব, কোনো অসুবিধা নাই, নমাজ হইব, সুন্নতের খিলাফ নমাজ তো হইব। এখান আর হে তো আলিম জালিম নাই, বুঝছে না, ভাবলো কি করা যায়। পয়লা সূরা নাস পড়ছে, সজ্জাত গিয়া দেখে সর্বনাশ, কোনো সূরা নাই, ফিটির চামড়া রাখতা নাই মক্ত দিয়ে ফিটিয়া। ও চিন্তা ফিকির করিয়া আমার ভাই হল আমার বুজুর্গ হল কইলে এক কাম করা যাক। মানুষের দ্বিতীয় সজ্জাত গেছে, আল্লাহু আকবার সুবহান রাব্বিয়াল আ'লা পড়ে। মানুষের সজ্জাত তুইয়া আগর আগর মসজিদ গুলা তো বাঙ্গা আছিল, আপনার মেহরাব গুলা বাঙ্গা, কইল আল্লাহ যদিও সূরায় নাচ পড়াইছো কিন্তু মেহরাবটা বাঙ্গা রাখছো, বুঝাইছে নি ভাত? মানুষের সজ্জাত তুইয়া হে টকিং বেল দিয়া এক ধরে নোয়াগ্রাম বাজারও নাই, মক্ত দিয়ে সুবহানা রাব্বিয়াল আলা সুবহানা রাব্বিয়াল আলা পড়তে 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 নাকে মুখে রক্ত হয়, কিতারে ইগুই মালাও নিগু উঠে না কিতা লাই কি জাতি মা। একে কইল নমাজ পড়মু বা পড়তাম না, বাদে পড়িমু, আগে উঠিয়া চাই চাই এগু আছে না নাই। তুলা মারছে কল্লা, তুলা মারি কয় কিগুর করে সৈদা দেরাই রে, এগু নাই, এগু কিতা নাই। তুকাইতে তুকাইতে গিয়া দেখলে আপনার নোয়াগ্রাম বাজারের মধ্যে খালা ভাঙ্গলর বেগেনা কিনে। মানুষে কইলা হুজুর আমরা সৈদা তুইয়া আর তুমি বাজারও এই বাইঙ্গন কিনে রদা একটা কাণ্ড করলাইনি। কইল মিয়ারা তোমরা ওলা বুঝাইলাম রে, আমি কোনো আলেম তালিম না, এর বাদে হক্কানি আলিম মন করিয়া হক্কানি আলিম মন করিয়া আমার আগে দিছ টেলা মারি, এখন কিতাব উচ্চ মজা আর জীবনীতা করবাই। আমরার দশা আজকে ও হইছে সিলটি কাছাড়ি মানুষের আমার ভাই হল বুজুর্গ হল, আমরা তো ইসলাম বিদায়নের, আমরা তো কোরআন আর হাদিস বিদায়নের, আমরা ঘুমাই গেছি। আর যারা লিয়ে ক্রিটিসাইজ করলাম এরা আজকে ইসলামের দিকে দিয়ে আগ বাড়িয়া। কথা লাগে মুসলমান জাগতে হবে, জাগা লাগবো, জাগার সময় নতবা আমার ভাই হল বুজুর্গ হল আমরা বরবাদ আর ধ্বংস হয়ে যাব। আল্লাহ আমরা সবরে জাগার তৌফিক আদা দান করো, হোক আল্লাহুম্মা আমিন। এখন এখন চাই আপনারা ওয়াজ আরম্ভ করে দিতাম, আপনারা খুব খেয়াল করে শুনিয়া কইবা আমারে।
যত সময় মাতিম এক এক ঘন্টা বা দেড় ঘন্টা, অত সময় আপনারা বইবা তো ইনশাআল্লাহ, বইবা তো ইনশাআল্লাহ। কে বইতায় না দেখে হাত খান তুলো। আ আত কিছু উঠিছে, এতেও দোষীও না। কিছু মগা হল ওয়াজও আইন, তাই ওয়াজও নাই, খালি মোল্লার সুর আর চেহারা দেখবার লাগি। ইতারে আমরা মগা কই, কিতা কই এই এইলো আপনারা নাই, কিছু মগা হল হাই। এর অর্থ হইল হিগে বিয়া করছে, নতুন বিয়া, তোরা আলোচনা করি না, বাদে ওয়াজ কর্ম, ওয়াজ তো শুনবাই, খাইল থাকি তো শুনরা, কত শুনবাই আর ওয়াজ। ও সময় আমার ভাই নতুন বিয়া করছে, তে আমরা সিলটি কাছাড়ি মানুষের এক নিয়ম আছে, নতুন দামান বেটা বিয়াত যাবার পরে বরযাত্রী সুন্দর করে খাবা দাবা শেষ হওয়ার বাদে দামান বেটার একবার গরো নেই, নেই না নেই না নেই না নি? যারা বিয়া করছো না, বিয়া হইছে না, এরা ওই কইও না, তুমি তেন কিতা বুঝবাই, যারা বিয়া করছো এরা বুঝছো। ও দেন দামান রে করো, আসলে এটা শরীয়ত মোতাবিক বিলকুল ঠিক না, বিলকুল জায়েজ না, বিলকুল জায়েজ না, এটা হারাম। তাই আপনারা কইবা হুজুর খেনে, আরে বাবা হরিয়ে দেখবার লাগিনে লগে যে আরো কত হরিণতে উগারো উঠিয়া দেখেন, হিবাজুর খেয়াল আছে নি? হ্যাঁ, হিবাজুর খেয়াল নাই। জুলেখার বেটারে গরো আনছেন দেখরে, উগারো উঠিয়া আরো ছয়কে দেখেন, দেখি এখন বেটা মাশাআল্লাহ আমরা গরুর এন লাগা নাক মুখ দাঁড় আছে আল্লাহ দিলে, আসাই না মিশা তাই গরুর এন লাগা নাক মুখ দাঁড়, কেউ না এখানে তোমরা গরু এন লাগা না, এই বিচারা তোরা নাক চেপা ইগুন কইতরা আমার ভাই এখন বাকি যারা হরিণ হল উগারো উঠছে এরা, এর গতিকে শরীয়ত হারাম। এইসব কথা এইসব কাণ্ড আজকে আমরা সমাজ তলে বিতাড়িত করা লাগবো। আমরা এটা নাই, আপনারা এটা তো ইনশাআল্লাহ আস্তে আস্তে উঠি যার গিয়া, খালি আপনারা এটা মশা রইছে, রইছেন না না? হায় রে মশা রে, হায় রে মশা, সুঙ্গার মশা, বিরনির ফিতা কিতা কিতে আবি যাবি। আল্লাহ তুই মাহবুদে মুসলমানের সমাজ তলে এইগুলা উঠাইয়া দাও, হোক আল্লাহুম্মা আমিন। যাও এখন আমার ভাই হল বুজুর্গ হল, ও নিশ্চয় হরি বেটিরে নেবার পরে হরিয়ে দামান রে হল আতার আতায়ার কয় বাবা দামান, ও মায়ার দামান রে, আমার মাত্র একটা ফুড়ি, নামটা জুলেখা। বাবারে আমার ফুড়িরে পড়াইলাম শুনাইলাম, জীবনে খাম করাইছি না রে জাদু, আমার মেয়েটারে তুই মারামারি খান করিস না, যদি কোনো অসুবিধা করে খাম কাজের মধ্যে কোনো বিতাড়িত ঘটে বাবারে আমরা খবর দিও, মেয়েটারে সমঝাইয়া বুঝাইয়া দিমু, নতবা আমরা খাম কাজের মধ্যে সাত বল দিয়া তোমার এইগুলা পুরনো জিনিসগুলা ফুরাইয়া দিমু। হরিয়ে বুঝাই এটা হৌরে হৌর হরিয়ে দামান বেটারে পয়লা কইনা বেড়ি দিতে সময় ইলা সারায় বুঝাই, এটা আমরাও করি, এটা বুঝাই দেওয়া পালা। ও সময় তো হে মগা দামান, ও যে কিছু ওয়াজও যারা মগা হলেন বুঝই না, ওলা মগা দামান হে, হে তার হরিরে তো বুঝাই, এখান শুনিয়া হে বুঝতো আসিল হরিয়ে কিতা হয়, হে তার হরির মাথা দাঁত দিয়া হয়, ও মা খান দিও না, ইগুরে মারবার লাগি বিয়া করছি না, কিতা লাগি মারতাম, তোমার হুড়ি একটা আর আমার হুড়ি একটা নেই, বুঝছো নি মাতিকান?
আজ কৌশলে মগাওকে বুঝছে নি মালাউনে ঘড়িয়ে কিতা কয় আর হে কিতা কয়, কয় তোমার হুড়ি একটা আমার হুড়ি হড়িয়ে কয় ইয়া আল্লাহ খানো আত না সেনো আত এটা কিতা মাতিছে গিয়ে। হ্যাঁ চিন্তা করো আমার ভাই, যে কিছু মগা সকল আছেন পৃথিবী। হ্যাঁ হুজুরে ওয়াজ করবা একটা, হুজুর জি হইয়ার হুজুরে ওয়াজ করুন একটা, হে বারে গিয়া কইবা আর একটা, ইলা আছেন না না। এর গতিকে আমার ভাই হল ওয়াজ বওয়ার সময় বড় স্টাডি করিয়া বইতে লাগে, দিয়ানার কিয়াল দিয়া বয়া লাগে। হুজুরে কোন শব্দগুলা কয় এইটা আমলিয়তর শব্দ না বরবাদি শব্দ? যদি বরবাদি শব্দ হয় বুঝো পড়ে না, তাহলে ওয়াজের শেষে হুজুরের লগে বুঝতে হয়। বুঝবো নি ইনশাআল্লাহ। কথা লাগে আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আমার নজওয়ান হল, আল্লাহ আমরা সবরে সহি বুঝার শোনার আমল করার তৌফিক দান করো, হোক আল্লাহুম্মা আমিন। কিন্তু আবার বেশ বুঝিও না, বেশ বুঝলে বরবাদ হয়ে যাব। বেশ বুঝলে কি হইব? বরবাদ। এরে করার কিছু পাইয়াইন করে বইবার জায়গা দেও না, আপনারা তো কষ্ট দিলে অসুবিধা, তবে জোড়া জোড়া জিকির দিয়ে আগে দিয়ে হয়ে যাও। আমি ওয়াজ শুরু করি আলে দেখবাই আপনারা অত মজা লাগবো আপনারা। আমার ভাই হল বুজুর্গ খালি বইবার আর শুনবার জানো হইব। এটা খুব লাইনের কিছু মাত হইব এবং কোরআন আর হাদিসের সামনে রাখিয়া মাতিমু, ফালতু কোনো মাত মারতাম নাই। চেষ্টা করবো আল্লাহর কাছে দোয়া করিয়া আপনার বরকত আর রহমতে আর আপনার দোয়া ইনশাআল্লাহ তাআলা খুব দরকারি মাতখানের মাদ্রাসাত মাতিয়া যাইমু। আল্লাহ তাআলা খোয়া হুনার আমলের তৌফিক দিও। তোরা তোরা আগে যা কই যাও জিকির দিয়া লা ইলাহা, সবরে বইবার সুযোগ করে দেও, আল্লাহ জান্নাত তোমারে বইবার সুযোগ করে দিব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মাশাআল্লাহ। এখন মা তো নকা বেশি বুঝাত গেলে তো আবার দিকদারি এই বিচারায় মা দেখা পারে গুলমুল করে লিয়ার। এই বিচারায় বিয়ার শাদী করছে, করিয়া বেটিও এম এ পাস, হেও এম এ পাস। আচ্ছা এম এ পাস বেটি বেটা, এটা তো শুনিয়া বালা কথা, সুবহানাল্লাহ হোক, বালা না নিবা। পড়াশোনা কর্তা ইসলামী শিক্ষা লইতায় দুনিয়াবি শিক্ষা হইত, কিন্তু দুনিয়াবি শিক্ষা যেটা এটারে বিদ্যা কোয়া হয়, বুঝছেন? এইটা দুনিয়া পর্যন্ত আপনার লগে থাকে, খবর আর যায় না। আর ইসলামিক শিক্ষা যেটা মুদ্রাসার ইলম আরি কুরআন হাদিসের ইলম, এইটা দুনিয়ারও দুনিয়ায় তো লগে থাকে, আর মারা যাবার পরে খবরও হামাই যায়। ও সুবহানাল্লাহ।
তো এই বিচারায় দুনিয়াবি শিক্ষা লইছে, দুনিয়াবি শিক্ষা লইয়া বেটি বিয়া করছে এম এ পাস, হেও এম এ পাস। বেটিয়ে কয় এই তুমি এম এ আমিও এম এ, দুইজন যখন এম এ পাস করি লাইছি তে ইনো আর তোমারে আমি স্বামী ডাকতাম আর তুমি আমারে বিবি ডাকতা, এটা দরকার নাই, তুমিও আমারে নাম ধরে ডাকিবা আর আমিও তোমারে নাম ধরে ডাকিমু, বুঝছো নি মা? দুইটার শিক্ষা সমান সমান, আধুনিক যুগ তো। হে কইল চিন্তা ফিকির করিয়া কইল এই বেটি হুন চাইয়ে, বেটাইনতে তো বেটিন তো নাম ধরে ডাকা সুন্নত বা বালা বা সুন্দর কথা শুনতেও ভালো লাগে, বেটিনতে বেটাইন তো নাম ধরে ডাকিলে এটা বেয়াদবি বেত্তমিজি একটা আদবর খিলাফ বুঝায়, এটা তো ঠিক না। বেটিয়ে কইলি শুনো এম এ পাস আমি আর তুমি, যার কারণে এক সমান শিক্ষা হয়ে গেলে একজনে আরেকজনের নাম ধরে ডাকাডাকি চলে, হোক নাউজুবিল্লাহ, শিক্ষার পড়াই আর। এখন ও হে কইল আচ্ছা আচ্ছা ডাক, এখন চিন্তা করলো যে নাম ধরে ডাকার পারমিশন দেয় না, তে আপনার এই বুলবুলি সাহাবা তাইন যাইব গিয়ে রইতো না, কইল আচ্ছা ডাকিস, ও ডাকে নাম ধরিয়া, বেটিও তারে নাম ধরিয়া, হেও ডাকে বেটির নাম ধরিয়া, একজনে আরেকজনে নাম ধরে ধরে ডাকা ডাকি করেন। আমার ভাই হল, বেটির নাম হইল বানেসা বেগম আর তার নাম সয়ফুল আলী, বুঝছো তোমার? তো বেটিয়ে তারে ডাকে সয়ফুল আলী, হে ডাকে বানেসা বেগম, ও তো ডাকা ডাকি চলে স্বামী স্ত্রী। আসলে শরীয়তের মাসলা হইল যে ডাকিলাই তবে যাই আছে যদিও, কিন্তু বেটিনতে বেটাইন তোর নাম তো ডাকা একটা বেয়াদ বেতমিজি বেয়াদবি আর একটা অসৌন্দর্যনীয় বস্তু, এটা আসলে মোটেই ঠিক না, এটা ভালো না আসলে। তো ডাকে এইভাবে ডাকি ডাকি কয়েকদিন গেল, আল্লাহ তার একটা সন্তান দিল। আমার ভাই হল পরিবেশ নষ্ট করিও না, পরিবেশ সুন্দর রাখার চেষ্টা করো। ও সন্তান আল্লাহ দিল, সুন্দর সন্তান জন্মর বাদে সন্তানে শুনে তার মা তার বাবারে আপনার সয়ফুল আলী ডাকে, আর বাবায় মারে বানেসা বেগম ডাকে। এখন ঘরের মধ্যে যে সময় মায় ডাকে বাপরে নাম ধরিয়া, বাপে ডাকে মারে নাম ডেকিয়া, ও দুনিয়ার মুসলমান আমার ভাই হল বন্ধু হল কৌসাই, এই পরিয়ালর এই ফ্যামিলির এই ভদ্র ফ্যামিলির ছেলেটা আমার ভাই হল বুজুর্গ হল মা বাবার স্বভাব আর আখলাক লইব কি লইব না, লইব না নি? ছেলেটা ডাকে এখন বাপরে সয়ফুল আলী, মারে ডাকে বানেসা। এইভাবে ডাকতে ডাকতে কয়েকদিন এ ছেলে বড় হয়ে গেল, বাঁকা দশ বছর বয়সে। একদিন স্বামী স্ত্রী দুজন গপসপ খতরা, আর স্কুলের মাস্টার হলাইছেন বইছেন, একেলগে চলছে আলোচনা। হঠাৎ করে ছেলে কোন জায়গার মধ্যে এসে দৌড় মারিয়া আইল, আইয়া বাপরে ডাক দিয়া কয়, বাপরে তো বাবা ডাকে না, কয় সয়ফুল আলী অবাই আস, মারে কয় বানেসা বাদ দে, লগর যারা হোমবর্ষী হলাইছন নতুবা টিচার হলাইলা, শিক্ষক হলাইলা, এরা ডাক দিয়া কয় সয়ফুল আলী, এই দশ বছরের ছেলেটা তোমার কিটা লাগে? এখন কি না কই আর পারে? এখন ডাক দিয়া কয়, ও বন্ধু, এই ছেলেটা আমার ছেলে। এখন বন্ধু কয়, দেখলাম তোমার নাম ধরি ডাকে, দেখলাম তার মারও নাম ধরি ডাকে, এখন তো বন্ধু আর জবাব দেয় না, কয় কর্ম দোষে। কিতা দোষে? কিতা দোষে? কর্ম দোষে। আমার ভাই হল বুজুর্গ হল, কয় কর্ম দোষে। বলে কিতা কর্ম দোষ? বলে আমরার কর্ম দোষে আমরার বাচ্চাটারে বরবাদ করলাম। বাচ্চাটা বাবারও নাম ধরে ডাকে, মারও নাম ধরে ডাকে, গেল বেটা। যাবার পরে স্বামী স্ত্রী বইলা এক জায়গাত বইলা, বেটা হয় ওগো বিবি, তুমি তো এম এ পাস করলাই, আমিও এম এ পাস করলাম। এম এ পাসর কোনো গুণ নাই, এম এ পাসর কোনো মর্যাদা নাই, কোনো লাভান্বিত নাই। আজকে এম এ পাস আমরা স্বামী স্ত্রী দুজনকে বরবাদ আর ধ্বংস করে নিল। বলে কেনে? বলে আমরা বাচ্চা যে পরিবেশ করে তোমারে আমার নাম ধরে ডাকিল, লগর বন্ধু বান্ধব লগে আইজাব তোমার আমার মান আর সম্মান আর ইজ্জত বাঁচল না। বাচ্চাটারে কেমনে মা বাবা ডাকানি যায়? বেটি কই দশজনে বুদ্ধি করা লাগবো, এম এ যে আমরা কিতাব যেখান ওখান বার করো চাই। তাই চোদ্দ গুণ কপালতা আসেনি, এম এ কিতাব আসেনি। আদব শিখা, আখলাক শিখা, মানুষের জৈবনটারে সৌন্দর্য করা, সিধা রাস্তায় চলা, এটা একমাত্র মুদেসার শিক্ষা দেব। সুবহানাল্লাহ কয়। আমার ভাই ও লগে লগে স্বামী স্ত্রী দুজনে বুদ্ধি খরচ যে ছেলেটারে মা ডাকাইতে আর ছেলেটারে বাপ ডাকাইতে আমরা দুজনে তোলা মেহনত করা লাগবো। বলে কিতা? বেটি হয় তুমি আমারে কয়দিন মুখ ভরিয়া মাই ডাকিও, আর আমি তোমারে কয়দিন মুখ ভরিয়া বাজি ডাকি মুখ। নাউজুবিল্লাহ। দেখছনি শিক্ষা কিতা করছে? কথা লাগি সুশিক্ষায় শিক্ষিত হইয়, সকল শিক্ষায় শিক্ষিত বনিয়া দুনিয়ায় জমিন বেজালো পড়বাই। ওটা লাগি কবি নজরুলে কইতা, এমন যৌবন করিয়া গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ওর কারণে কবি নজরুলে কইতা, বীজ যদি ভালো হয় গাছ ভালো হয়, গাছে যদি ভালো হয় ডাল ভালো হয়, ডাল যদি ভালো হয় ফসল ভালো হয়, ফসল যদি ভালো হয় গাছের কদর হয়। সুবহানাল্লাহ।
ও কারণে হয়তো আমার ভাই, বাবা যদি ভালো হয় সন্তান ভালো হয়, মা যদি ভালো হয় ঝি ভালো হয়, গাই যদি ভালো হয় ঘি ভালো হয়। আমার ভাই হল, বুজুর্গ হল, এটা মহৎ মানুষের কথাগুলা আজকে কোরআন হাদিসের লগে মিলিয়া আছে, আছে না না? যার কারণে আমার ভাই হল, আমার বুজুর্গ হল, এইগুলা মহৎ মানুষে সুন্দর কবি হইয়া গেলা। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, এখন বাপে আপনার, এখন এই ছেলের বাপে তার বিবিরে মা ডাকে, আর মায় আপনার স্বামীরে বাবা ডাকে। সামান্য ভুলের কারণে আমার ভাই হল ফরিয়ালটা স্বামী স্ত্রীর মধ্যে মা বাবা ডাকতে বাধ্য করাইল হে। এর গতিকে আমার বাইরে এই পৃথিবীর জমিন চলাফেরার সময় কি আল্লাহর ধ্যান করে চলা লাগবো। খালি টুপি দাড়ি পাঞ্জাবি লাগাইয়া মুসলমান শব্দ লাগাইয়া ঘুরলে হইতো নাই। কিছু মহৎ মানুষের কথা গুলা মনের মধ্যে ফেলাইয়া জীবনটারে সুন্দর রাস্তা চলাইবা লাগে আমরা সবে চেষ্টা করা লাগবো রে ভাই। তাহলে এই কবি হইতা যে ও ফুল ফুল ও ফুল নাহি जिसमें खुशबू नहीं, वो दिल दिल वो दिल नहीं जिसमें खुदा नहीं। জোরে হোক সুবহানাল্লাহ, জোরে সবাই হোক সুবহানাল্লাহ। আচ্ছা আপনারা কোন চাই যে ফুলের মধ্যে সেন্ট আর গেরান নাই, এই ফুলটা কোনো মাসে আতো লইবনি জিন্দগি? লইবাইনি ভাই, লইবাইনি? হিমল ফুল কত সুন্দর, সে কয়দিন তোমাইয়া গরো আনছো, আনছো নি গরো না? তগর ফুল, নরগিস ফুল, গোলাপ ফুল, সূর্য ফুল, নার্গিস ফুল কত ভাইলে খাড়া খাড়ি করে মারিয়াও বাড়িত নিবাই। ইটা লেগে এটার মধ্যে সেন্ট আছে, গেরান্ড আছে। ওতালে কবি কইছে ও ফুল ফুল ও ফুল নাহি জিসমে খুশবু নেহি, ও দিল দিল ও দিল নাহি জিসমে খুদা নেহি। ও সুবহানাল্লাহ। কথা লাগি আমার ভাই হল আল্লাহর খৌফ, আল্লাহর ডর ভিতরে হারাইন লাগবো। আর আল্লাহর আল্লাহ রসুলের খৌফ ডর ভিতরে হারাইলে কি তো লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ কইন আমার ডর আর খৌফ অন্তর জায়গা দিয়া দুনিয়ার জমিনে চলবায়, দুনিয়া আখিরাতের জমিনে তোমার তার চিন্তা রইতো না, আমি আল্লাহ তোমার তার সঙ্গে। জোরে হোক সুবহানাল্লাহ। তো যাই হোক আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আমি আর ইবাদি না গিয়া অবাই তোলা মাত শেষ আরম্ভ করে দেই, আর সময় বাদে যাইব গিয়া, আর আপনারা অনেক সময় বইতরা। আজকে একটা ওয়াজ আপনারা সামনে কর্ম, আপনারা খেয়াল দিয়া শুনিয়া ইনশাআল্লাহ তাআলা আমল করবানি ইনশাআল্লাহ, আমল করবা তো ইনশাআল্লাহ, আমল করতা। কিন্তু আমল করতে গিয়া এক লগে পারবাইনি সারা একদিনে শুনিয়া আমল করতা, ইলা কোনো মানুষ আছে পারবো নি? পারতো নাই। তুলা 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 করি আমল করিও, এটুপে এটুপে করি ডাঙরের পানি বরি বরি গল বহল সাগর, কন কন বালি চাহি ইটে খিটে লগে লাগি সাজি দিলে ধৰণী ডাঙৰ, পল অনুপল করি ডাৰ দিন মাহ সরি যুগে যুগে পার হয়ে যায়, এটি দুটি করে কথা মর মর মাত কথা জগতক খরক করায়। তুড়া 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 করিয়া আমার ভাই এক ফুটা এক ফুটা করিয়া পানি পড়িয়া সাগর ভরি যায়। ও মুসলমান, তুড়া তুড়া করিয়া যদি আমরা আমল করি, পঞ্চাশ বছর জিন্দেগি আল্লাহ দিলে আমার ভাই মরার আগে পূর্ণ আমল বনিয়া খবর যাইবাই। ঠিক না বেঠিক? কথা লাগে আমল করার চেষ্টা করো। আমার ভাই খালি ওয়াজ শুনলে হইতো নাই, আমার মতো নূর আহমদ মোল্লা আপনারা অনেক দেখছেন, আরো অনেক আলিম উলামা হল দেখছেন। আলিম উলামা দেখার মেন উদ্দেশ্য আর লক্ষ্য ইনো আইলে হইতো নাই। যদি আলিম উলামা দেখার উদ্দেশ্য আর লক্ষ্য ইনো আও, ও মুসলমানের হুয়া আওয়াজ যাবা হইব, কেবলমাত্র আওয়াজ যাবা হইব, সব তনে বঞ্চিত রইবাই। কথা লাগি আমার ভাই হল বুজুর্গ হল, ইনো আইতে গিয়া বইতে গিয়া শুনতে গিয়া আমরা কোন উদ্দেশ্য কোন লক্ষ্য করি আইছি ওখান দিলর মধ্যে পুরা মানিয়া নেওয়া লাগবো রে ভাই। ইনো কিতা লাগি আইছি, কার উদ্দেশ্য, কার মায়ায়, কারে পাইতাম, খান করে বাঁচতাম, কি কারণে? ও মা তখন ওয়াজ করবো আজকে। আর মাতি আমি আমার মাত্রে শেষ দিলেই মু আপনারা থেকে বিদায় নিমু গিয়া। তোরা সুন্দর করে জিকির দেখা বাদে আমি ওয়াজ আরম্ভ করিতাম। লা ইলাহা, সবে কইও তো মহফিলের সৌন্দর্য আইব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার ভাই হল মাত আরম্ভ হয়ে গেছে, শোনো। আমার আল্লাহ রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা ফরমায়, ও দুনিয়ার মানুষ শোনো, সব তনে ইমানদার, সব তনে আমার লগে মহব্বত, আল্লাহ কইতা আমার লগে মায়া, আমি আল্লাহর লগে মহব্বত করনেওয়ালা যে আমার যে বন্ধ হইব, আমি আল্লাহর সব তনে যে ভালোবাসবো, আমি আল্লাহর লগে সব তনে তার সম্পর্ক হইব, সেই মানুষটারে আল্লাহ ডাক দিয়া কইল, ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। জোরে হোক সুবহানাল্লাহ। খুব সুন্দর কথা আল্লাহ কইছেন। ও ইমানদার, আল্লাহ কইতরা, ও আমার মায়ার বান্দা, ও আমার মায়ার বান্দা, ও আমার ইমানদার, তুমি সারার প্রথমে, সারার আগে, সারার পয়লা তুমি ভালোবাসতে হবে, মহব্বত রাখতে হবে, তুমি প্যার আর তোমার প্রেম তুমি সারার আগে রাখতে হবে আমি আল্লাহর সাথে। হো সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। সব তনে বালা হওয়া লাগবো আমরা দিল দিয়া, খলিঞ্জা দিয়া, সব কিছু দিয়া সব তনে বেশি বালা হওয়া লাগবো খারে। আপনারা একশো হোক আল্লাহরে খারে।
ও হইল এক নম্বর মাত, একারে বানাইয়া মাত আনছি, আপনারা খালি গিলক। এক নম্বর বালাফ লাগবো আমরা আল্লাহরে। এক নম্বরে আল্লাহ ফরমাইন, এক নম্বরে ভালোবাসো, এক নম্বরে মহব্বত করো, তোমার জান তনে মাল তনে তোমার অকল কিচ্ছু তনে, সারার আগে ইমানদার যারা এরা সব তনে ভালোবাসে আমি আল্লাহ রে। কোকা সুবহানাল্লাহ। ও গেল এক। দুই নম্বর, দুই নম্বর খারে ভালোবাইতায়, দুই নম্বর খারে ভালোবাসতায়, খারে ভালোবাইতায়। এখান আমি আর নুর আহমদে কইয়ান না, আল্লাহ শিকাই দিছে, শুনিলাও। আল্লাহ শিকাই দিতরা দুই নম্বর ভালোবাসবাই আমার বন্ধুরে। হো সুবহানাল্লাহ। আল্লাহর বন্ধু খে ভাই? আল্লাহর বন্ধুর নাম কিতা?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রহমতুল্লিল আলামিন। আল্লাহর বন্ধু আল্লাহ শিকাই দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া কয়, নবী মুহাম্মদ, ও আমার বন্ধু, আমি আল্লাহ তোমারে জানাইয়া দিলাম, তোমারে বুঝাইয়া দিলাম, তোমারে সমঝাইয়া দিলাম। শুনো বন্ধু, দুনিয়ার মানুষরে তুমি জানাও, দুনিয়ার মানুষরে তুমি বুঝাও, দুনিয়ার মানুষের খানে খানে তুমি আওয়াজ দিয়া তুমি কইয়া দাও। বলে কিতা কইতাম নবীজি কইলা আল্লাহ কিতা জানাইতাম? আমার আল্লাহ শিখাই দেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও নবীজি তুমি জানাইয়া দেও গো নবীজি, তারা যাতে তোমার তুমি নবীরে ভালোবাসে। কও সুবহানাল্লাহ। তুমি নবীরে ভালোবাসে, তুমি নবীজির চরিত্র গ্রহণ করে, তুমি নবীজির আখলাক যাতে তোমার উম্মতে মানে, তুমি নবীজির আদর্শ আদর্শ মান তারা বনিয়া যায়। আমার নবীজি ডাক দিয়া কইল, আল্লাহ যদি তারা আমারে মহব্বত করে, আমারে মায়া করে, আমার আদর্শ মানে আদর্শ মান বনি যায়, আমার সুন্নতের আমল করে, আল্লাহ তুমি আমার উম্মতে কিতা অফার দিবাই রে আল্লাহ। আয় আল্লাহ তুমি আমার উম্মত রে কি পরিমাণ অফার দিবাই, কিতা লাভবান তুমি আমার উম্মত রে করবাই। আমার নবী আমার আল্লাহ ডাক দিয়া কইল, ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। যদি তোমার উম্মতে তুমি নবীর আখলাক আর চরিত্র গ্রহণ করিলায়, নবী গো তুমি জানাইয়া দেও রে সোনার নবীজি, তোমার উম্মতর জীবনের যা গুনাহ আমি আল্লাহ সেকেন্ডে মাফ করিয়া দিলাইলাম। হো সুবহানাল্লাহ। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইল, ও নবীজি, তোমার যদি তোমার উম্মতে ভালোবাসে তুমি জানাইয়া দিও, তোমার উম্মতে আমি আল্লাহরে আর ভালোবাসা লাগতো না, আমি আল্লাহ তোমার উম্মতরে বাড়িত গিয়া ভালোবাসমু। সুবহানাল্লাহ। আর আল্লাহ ফরমাইল, নবী গো, যদি আমি আল্লাহ তোমার উম্মতরে ভালোবাসি, আমার কুদরতি হাত তোমার উম্মতের মাথার উপরে থাকে, দুনিয়ার কোন বিরোধ শক্তি তোমার উম্মতরে বেফানায় ফেলাইতে পারতো না। লগে লগে আমার নবী যে ফরমাইল, আল্লাহ।